জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কি গরম গো, কিচ্ছু নড়াচড়া করতে ভাল লাগছে না। এই এতক্ষণে দশটা বাজে এখন, তোমার এই ভাতটা খেলাম বসে বসে। সকালে তো আমরা ভাতই খাই, তো ভাতই খেলাম। ছেলেটাকে আগে খাওয়ালাম, মেয়েটা গেছে পড়তে, ওকে একটু ছাতু গুলে দিয়েছিলাম, ও ছাতু খেয়ে চলে গেছে, মানে ওর বাবা দিয়ে এসছে, সে এখনও আসেনি, ও এলে ওকে ভাত দেবো। আর এদিকে তোমার আমার হাজব্যান্ড খেলো হচ্ছে ভুড়োর চাল, মানে যে শ্যামা চাল হয় না, ও আবার ভাত টাত খেতে চায় না, বলবে তিন চারবার ভাত খাবো না, তাহলে পারলে ওই একটুখানি শ্যামার চাল করে দাও, নাহলে আমি মুড়ি খেয়ে নিচ্ছি। তা রোজ রোজ কি আর মুড়ি ভালো লাগে বলো তো, নিজেই খেতে পারি না, তো সে কেউ খাক সেটা কি ভালো লাগে? তো ওকে একটু পটল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে শ্যামার চাল করে দিলাম। আর আমি আর মেয়ে হচ্ছে পটল ভাজা আর ডাল করেছি আর আলু ভাতে। তাতান তো পটল ভাজা পছন্দ করে না, ওকে শুধু ডাল আলু ভাতে দিয়ে ভাত খাইয়েছি। এত গরম, নড়াচড়া তো করতে ভালোই লাগছে না। তার উপরে বাবা মা কালকে তো চলে গেল। বাবা মা যখন ছিল, মানে যে কেউই থাকুক, তখন একটুখানি কাজকর্ম করতে ইচ্ছা হয়, মানে করতে হবে, গরজ থাকে একটা, যে একটা মানুষ এসেছে তাকে আমাকে করে দিতে হবে। আর এখন তো চলে গেছে, সেটাও নেই, সেই গড়িয়ে গড়িয়ে বেড়াচ্ছি, আর ভাল লাগছে না। আমাদের এখানে এখন তাপমাত্রা চলছে তোমার তেতাল্লিশ, মানে নবদ্বীপে কদিন ধরেই তেতাল্লিশ চুয়াল্লিশ এরকমই চলছে। তো এখন সকালে তেতাল্লিশ, আর দুপুরবেলায় কত হয় সেটা তোমাদের না হয় স্ক্রিনশট মেরে দেখাবো। মোটামুটি বলছে তো চুয়াল্লিশ হবে, সকাল থেকে বাঘের মতন রোদ, তা যাই হোক চুয়াল্লিশ হবে বলছে। আর একটু বৃষ্টি বাদলা নেই, আর ভালো লাগছে না। সেই কোথায় যে শুয়ে আছি, বাবারে বাবা, বিছানা পত্তর, এত গরম। কিন্তু কি করা যাবে বলো, শুধু তো আমি না, সবাই ভোগ করছে এই গরমটা, কিছু করার তো নেই, প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলতে হবে। আর রান্না দেখলাম মাও সকালে মুড়ি খেয়েছে, কাকিমা একটু বাটি চচ্চড়ি করেছিল, মুড়ি খেয়েছে মা কাকিমা। তা মা দেখলাম মোচা কাটছে, আজকে মোচা হবে। খানিকক্ষণ আগেই কাকিমা ফ্রিজ থেকে সব বার করে রেখেছিল সবজিগুলো, তা মোচা হবে। কাকিমা তো দেখলাম মা কাটছে আর কি, কাকিমা ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে। আমি তো সেই গড়িয়ে বেড়াচ্ছি, তো ওদের তো বললামই এখন একটা থালাও নামাতে পারিনি। আর হচ্ছে তোমার এইদিকে দেখো ফ্যানটা চলছে, আমি যে এত গল্প করে নিলাম ফ্যানটা তো বন্ধই করলাম না, এই মরেছে, দাঁড়াও ফ্যানটা আগে বন্ধ করি। ও বাবা, ঠিক আছে কি অবস্থা আমার, এত কথা বললাম এদিকে যে কি হলো তার তো নেই ঠিক। যাই হোক, তারপরে তোমার ফ্যানটা আবার সুইচ পাচ্ছি না খুঁজে, হ্যাঁ পেয়েছি। তারপরে তোমার হচ্ছে এবার রান্না করতে যাব, তাই ওর সাথে আমার হাজব্যান্ডের সাথে এখনই আলোচনা হচ্ছিল যে কি করব, মানে কি খাবো, ছেলে মেয়ে আমরা তো খেয়ে নেবো মোচা দিয়ে, ছেলে মেয়েগুলো কি করবে, ওরা তো মোচা দিয়ে পুরো ভাতটা খেতে পারে না। তাই একটুখানি ডিসিশান হচ্ছিলো যে কী করবো। তা ভাবলাম যে ঝপ করে একটুখানি মুসুর ডাল ভিজিয়ে দিই, ওটাই বরং তাড়াতাড়ি হবে, মুসুর ডালেরই একটু বড়ার ঝাল করে ফেলবো।
মটর ডাল তো আগের দিন ছাতা ভেজাতে ভুলে গেছি, সুতরাং হবে না, কিছু করার নেই, এত তাড়াতাড়ি তো আর মটর ডাল হবে না, সেই জন্য মুসুর ডালটা একটু শর্টে হবে, তো মুসুর ডালটাই করে ফেলবো। আর এদিকে না তোমার মিক্সিটা হয়ে যেত আজকে, কিন্তু দেখলাম না প্রথম জিনিস মিক্সিটা উদ্বোধন করবো ঠাকুরকে কিছু দিয়ে, কিন্তু ওই যে সবই ভাবছি সবই করছি, ওলট পালট কী যে হচ্ছে আর আমি জানি না, এই গরমে না সব প্ল্যান চেঞ্জ হয়ে যাচ্ছে, এখন একরকম ভাবছি তো খানিকক্ষণ পরেই আরেক রকম হয়ে যাচ্ছে। তা যাই হোক, দেখা যাক কি হয় না হয়। কালকে একটা মাথায় ছকে রেখেছি ঠাকুরকে একটু কিছু দেবো, যদি দিতে পারি তাহলে হবে আর কি, আর যদি দিতে পারি তাহলে তো তোমাদেরকে দেখাবোই। তা যাই হোক, এবার আর বকবকানিটা থামাই, থামিয়ে এবার রান্না বান্নার আবার জোগাড়টা করি। ডালটা একটু ভিজিয়ে দিই, অন্তত আধ ঘন্টাও তো ভিজতে হবে তাই না বলো। যাই হোক, ডালটাকে গিয়ে ঝপ করে ভিজিয়ে দিই। গরমকালে না এই উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়িটা বেশ ভাল লাগে। বিয়ের আগে তো কোনোদিন মুখেই দিতাম না, সজনে ডাঁটা আমার একদম ভালো লাগতো না, খুব অপছন্দের জিনিস ছিল। এখন বেশ ভালো লাগে, মনে হয় বয়সের সাথে সাথে সব পরিবর্তন হয় মানুষের। তা যাই হোক, ওদিকে চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি, আর এদিকে তোমার মোচাটাও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে মা বাইরে বসে বসে কি করছে দেখো, ওই যে বাইরে যে ঠাকুরের গ্যাসটা আছে ওইখানে বসে বসে গুড় পাক করছে। মানে কিছুদিনের না খই রাখা ছিল, ওই মনে হয় কোনো পুজোর সময় এসেছে খইটা, তা সেটা রয়েই গেছিলো, পুরো কাজে লাগেনি, তা সেই খইটাকেই এখন পাক করতে বসে গেছে। মানে মোয়া হবে তাহলে খইটা উঠে যাবে। তা মা বাইরে বসে বসে এখন গুড়টা পাক করছে, মানে জাল দিয়ে নিচ্ছে, আর কাকিমা আদা বেটে দিচ্ছে, কারণ কি ওই যে মোচাটায় দেবো। আর আমি না সেই ফাঁকে একটা কাজ সেরে আসি, চলো তোমাদেরকে আরেকটা আমাদের যে বিল্ডিং আছে সেখানে নিয়ে যাই। উচ্ছে চচ্চড়িটা চাপিয়ে এসছি, আমাদের এই যে বাইরের বিল্ডিংটা আছে না এর ছাদের ওপরে, তো তাতানকে নিয়ে এসছি, আসলে ও সব জানে। এখানে না দোকানে আমাদের আগে একটা শোকেস ছিল, ভাবলাম একবার সেটাকে দেখে আসি কেমন আছে, মাথায় একটা আইডিয়া এসছে, দেখা যাক কি হয়। ওই জন্য তাতানকে নিয়ে এসেছি, ও সব জানে, তো দেখি খুঁজে পাই কিনা। দাঁড়া না গো, এটা বড়, কবে থেকে পড়ে রয়েছে, ধুলো বালি যা তা অবস্থা, ইস কি নোংরা কি নোংরা।
এটা হ্যাঁ
গো হলো না, যেটা ভাবলাম সেটা নয়। আমি ভাবলাম একটা ছোট শোকেস আছে, তা ভাবলাম ওটাকে যদি ঘরে মুছে টুছে নিয়ে যাই, মিস্ত্রি দিয়ে লাগিয়ে দিই, অনেক কাচের বাসন রাখা যাবে, কিন্তু সেটা তো হলো না।
ওমা, এখান থেকে হিরে পেয়েছি দেখো।
এটা তো বড় শোকেসটা রয়েছে, ছোট শোকেসটা মনে হয় নেই, সেটা একটা কিছু গন্ডগোল হয়েছে, এখন বেচেই দেওয়া হোক বা যাই হোক কিছু একটা হয়েছে, গিয়ে ওকে জিজ্ঞাসা করি কি হয়েছে ব্যাপারটা।
ও মা দেখো হিরে পেয়েছি, মা হিরে পেয়েছি।
ভদ্রলোককে?
হ্যাঁ, গোপালকে দিলাম আজকে, ওই জন্যই ঠাকুরের কড়াই করে করেছি, দেখছো না?
ও বাবা, হ্যাঁ সে তো দেখলাম।
হুম,
ও ভদ্রলোক খেয়ে নিল তাহলে?
ভদ্রলোকের খাওয়া হয়ে গেল।
যাক ভালো হয়েছে।
তুলসী পাতা দেওয়া আছে দেখো।
হ্যাঁ তাই তো দেখছি, ভালোই হয়েছে।
দিয়ে দাও।
মায়ের তো মোয়া রেডি হয়ে গেছে, গোপালকে ভোগ দিয়ে দিয়েছে, বেশ ভালোই লাগে খেতে। এইসব নাড়ুর মোয়া চিড়ের মোয়া আমারও দারুণ লাগে খেতে, কিন্তু খাবো পরে। আগে একটুখানি আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছি আর একটু তেজপাতা ফোড়ন দিয়েছি। সেই মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম বললাম না তোমাদের, আর মোচাটাকে না পুরো রেডি করে নিয়েছি। রেডি বলতে একদম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি সব দিয়ে মেখে রেখে দিয়েছি। দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে ওটাকে মোচাটা দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নামিয়ে দেবো। আর বাড়ির লোকগুলোকেও তো খেতে দিতে হবে তাই না বলো তো, নাহলে তাদের তো আবার গন্ডগোল হয়ে যাবে। আর এদিকে মা বসে গেছে ডাল বাটতে।
খাচ্ছি মোয়াটা, রান্না করতে করতে খিদে পেয়ে গেছে। তারপরে জলটা ফ্রিজে দেবো, ভরে রেখেছি, দিতে ভুলে গেছি জানো। এরপর যদি কেউ জল চায় কিরম কেলেঙ্কারিটা হবে বলো দেখি। বড় বোতলটা দিতেই ভুলে গেছি, সেটাকে আমি নিয়ে যাবো। মোচাটা হোক, মোয়াটা খাই, তারপর আবার জলটা দিয়ে আসছি। বারবার ওঠানামা করতেও বিরক্ত লাগে। মোচা মোচাটা হোক ততক্ষণ। তেল হয়নি এখন, এই তো বাড়িতে গেলাম।
মা তো শুধু ডালটা ফেটিয়ে দেয়নি, ডালটাকে একদম সুন্দর করে বড়াটাও ভেজে দিচ্ছে। আর সেই ফাঁকে আমি তরমুজটা কেটে নিয়ে চলে এসেছি ঘরে। তরমুজটা এখন খাওয়া দাওয়া করে নেবো, মায়ের বড়াটা ভাজা হয়ে গেলে আমি ঝালটা করে নেবো বড়ার, তারপর দুবেলার খাওয়া দাওয়াটা সারতে হবে। তো যা গরম গো, খেতেও কিছু ভাল লাগে না। এই তরমুজটা কিন্তু খুব আরামদায়ক খাবার, যাই বলো আর তাই বলো।
বিকাল এখন পাঁচটা পনেরো বাজছে, চা চাপিয়ে দিয়েছি। গরম তো বুঝতেই পারছো কি সাংঘাতিক পরিমাণ। আজকে চুয়াল্লিশ হয়নি, বোধহয় তেতাল্লিশ ছিল আজকে। সকালেই বলছিলাম চুয়াল্লিশ হবে বোধহয় বিকালে, মানে দুপুরের দিকটায়, তো দেখলাম না তেতাল্লিশ আছে। আর আমাদের নিচে কার্যকলাপটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো সারা বাগান বা উঠোন সব এখন ভেজানো চলছে, মানে একটুখানি ঠান্ডা করার প্রচেষ্টা চলছে। উরি বাপরে, ওই দেখো সেও তো গরম জল বেরোচ্ছে ট্যাঙ্ক থেকে, দেখেছো কি কি হারে জল দেওয়া চলছে পাইপে করে। বাপ রে বাপ, প্রচণ্ড গরম চতুর্দিকে, ওই জন্য এখন জল দিয়ে দিয়ে ঠান্ডা করার চেষ্টা চলছে। আর ওদিকে আমার চায়ের জল আবার ফুটে গেল, তাকে আমি গিয়ে আবার চাটা তৈরি করি আর কি, চাটা নামাই, চাটা ছাঁকি, চাটা খাই। পাঁচটা পনেরো কুড়ি তো বেজেই গেল, তোমাদের তো বললামই।
তাতানদের গরমের জন্য সাত দিন স্কুল ছুটি দিয়েছিল জানো তো, কিন্তু কি বলো তো অনলাইনে কাজগুলো তো পাঠাচ্ছিল, আর সেই কিছু কাজ এখনও আমার বাকি রয়ে গেছিলো করানো, তো সেই কাজগুলোকেই আজকে বসেছি করাতে। কাল থেকে তো আবার স্কুল আছে।
শিগাল শিয়াল
হ্যাঁ মানে কি? হ্যাঁ সে সে হ্যাঁ
তারপর কাছে
চাটা খাওয়ার পর তোমার সন্ধ্যাবেলা এখন তাতানকে পড়াতে বসেছি। কি করেছিলাম জানো, এই যে সাত দিন ছুটি ছিল না, ওই বাবা মাও এসেছিল, সেই সব কটা কাজ টোকাই হয়নি।
রাবারটা কোথায় গেল? আমার রাবারটা
প্রত্যেকদিন তো ছুটি হলে কি হবে, স্কুল থেকে তো কাজ পাঠিয়েছে। কোথায় রাখলি এবার আবার?
আমি তো জানি না কোথায় গেছে।
তা কাজ পাঠিয়েছে, কিন্তু সেই কাজগুলো সব রয়ে গেছিলো জানো, বেশিরভাগ কাজটাই টোকা হয়নি। সেই বাংলা অঙ্ক ইংরেজি সব এখন বসে বসে টুকলাম, টুকে এবার কাজগুলো করতে দিয়েছি। মানে কাজ যদি পড়ে থাকে কি যে সমস্যা হয়।
যাও কোথায় গেল?
এই এতগুলো কাজ টুকলাম, আমার নয় সহজ ব্যাপার, আমি নয় ঝপঝপ করে টুকলাম, কিন্তু যে লিখবে তার কাছে তো সহজ নয়, তার তো এবার জীবন অষ্টাগত হওয়ার জোগাড় আর কি। এতগুলো পড়া লিখতে হবে, ধরো অন্তত ছ দিনের পড়া তো পাঠিয়েছে, তো সেগুলো তো লিখতে হবে, তার মধ্যে এক আধ দিনের কাজটা করা আছে, সব তো করা নেই।
ওই তো রাবারটা আমি দেখতে পাই।
তো যাই হোক, ওকে এখন লেখাবো।
আমিও শুনতে পাই।
আর এদিকে না একটুখানি রাত্রিবেলা আলু পটলের চচ্চড়ি করতে হবে ওর বাবার জন্য। সে দেখো আমি এখন যেতেও পারছি না, এই যে উঠবো তো পেছন পেছন চলে যাবে, এই মহা সমস্যা। মানে সেই বসে থাকবো তো লিখবে, নাহলেই গন্ডগোল।
আর এদিকে সমস্যাটা হচ্ছে আজকে মোচার তরকারি ছিল, মোচা দিয়ে ওর বাবার হয়ে যেত, কিন্তু আমরা তো একদম ঝাল খাই না।
শিয়াল। কাছে
আজকে ওর বাবার আবার একটু ঝাল লেগে গেছে, কি কেলেঙ্কারি আর বলো না। সে ঝাল লেগেছে বলে ও আর খেতে পায়নি, দুপুরবেলা খুব অল্প পরিমাণ মোচা নিয়েছিল। তা রাত্রিবেলা তাহলে সে কি দিয়ে খাবে, তাকে তো একটু আলু পটলের চচ্চড়ি করে দিতে হবে।
এ সে আ আর আ
কুকারে করেই করে দেবো বা বাটিতে যাই হোক করে দেবো, কিন্তু আমাকে তো উঠতে হবে। আর ওর খাওয়াটা যেহেতু তাড়াতাড়ি, এখন সাতটা পনেরো কুড়ি বেজে গেল, তো ও যেহেতু সাড়ে আটটার আগেই খেয়ে নেয়, সুতরাং আমাকে এখনই উঠে করে দিতে হবে, নাহলে আবার খেতে দেরি হয়ে যাবে।
আ আ
যাই হোক, এইসব তো হলো ব্যাপার। আর এদিকে আমি তো সন্ধ্যেবেলা মুড়ির মুড়ি না খইয়ের মোয়া খেয়েছিলাম, সেই মা দুপুরবেলা করছিল, তোমরা তো দেখলে, সেই মোয়া খেয়েছিলাম।
শিয়া বা শিয়াল
আর মেয়ে পড়ে এলো, বলছে মা কি খাবো, বললাম মুড়ি খা। তার তো মুখ শুকিয়ে গেল, বললো থাক একবারে ভাত খেয়ে নেবো, আর দরকার নেই আমার মুড়ি খাবো না, ভাল লাগছে না শুধু মুড়ি খেতে।
শিয়া ল
তা কিছু তো খা, খেজুর কিশমিশ কিছু তো খা, কিছুই খাবে না।
তারপর একাশে আ ল ল
যা ভালো বুঝবে করবে, এরকম করে না খেলে হয় বলো তো? এই সারাক্ষণ ছুটে দৌড়ে বেড়াবে, আর যদি না খায় তাহলে হবে? আর এই গরমে খাবেটাই বাকি। তাতান তো তবু সন্ধ্যেবেলা ম্যাগি খেয়েছিল, তা ও যদি বলি ম্যাগি খা, তাও যে ম্যাগি খাবি, ম্যাগি খাবি,
কটা বাজে রে?
সাড়ে সাতটা, সেই জন্যই তো বলছি।
সাড়ে সাতটা, তুমি আটটার সময় হয়ে যেত।
কেন সেদ্ধ করতে আর কত টাইম লাগবে?
আমি খাইছি তুমি।
আরে বাবা তেলে নেড়ে দিলেই তো হলো। যাই হোক, তার এখন মাথা গরম হয়ে যাচ্ছে, খাওয়া নেই, তার মুখটা যদি দেখো একদম ই করে আসছে, কামড়ে দেওয়ার জোগাড় আর কি।
শিয়াল।
যাই হোক, ও এখন যা ভালো বুঝবে করুক, আমার এখন মাথা ব্যথা করে লাভ নেই, বাবার খাওয়াটা আগে মাথা ব্যথাটা করতে হবে।
তারপর পশুটি
আর এর অনেকগুলো কাজ বাকি, কাল থেকে আবার সকালবেলা স্কুল, যেন সাতটা থেকে স্কুল।
তৈরি।
তো যাই হোক, আমি এখন ঝপ করে কাজটা করিয়ে দিই আর তরকারিটাও সেরে ফেলি। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, সাবধানে থাকো, টাটা।